22শে জুলাইয়ের আগে যারা কস পেয়েছেন তাদের আবেদন প্রক্রিয়াটা যদি আপনি একটু পরিষ্কার করে বলেন, তারা এই কসগুলো যারা ইস্যু হয়েছে তাদের কবে নাগাদ আবেদন করলে আগের নিয়ম কার্যকর থাকবে?
সো ২২শে জুলাই যদি কেউ আপনার এর আগে যদি তাদের কস ইস্যু হয়ে যায়, তারা কিন্তু অ্যাপ্লিকেশনটা মূলত পরে করলেও সমস্যা নাই। বা যদি তার পরে অ্যাপ্লিকেশনটা যদি ২২শে জুলাইয়ের আগে করে এবং সে ফর এক্সাম্পল ফিঙ্গারপ্রিন্টের ডেট হয়তো থাকলো আরো ১৫ দিন ১ মাস পর, তাতেও কিন্তু কোনো সমস্যা নাই। আর ২২শে জুলাইয়ের পরে যদি কসটা অ্যাসাইন হয়, পরে যদি উনি জব পান, পরে যদি অ্যাপ্লিকেশন করেন, অবভিয়াসলি উনি নতুন রুলে পড়ে যাবেন।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
একটা বড় গুরুত্বপূর্ণ বিষয় মনে হয় অনেকে জানতে চাইছেন, সেটা হচ্ছে মানে 22শে জুলাইয়ের আগে যারা কস পেয়েছেন তাদের আবেদন প্রক্রিয়াটা যদি আপনি একটু পরিষ্কার করে বলেন, তারা এই কসগুলো যারা ইস্যু হয়েছে তাদের কবে নাগাদ আবেদন করলে আগের নিয়ম কার্যকর থাকবে?
দেখেন, মূলত যখন একটা কস ইস্যু হয়, <clears throat> এইটা উনি যখন আপনার জবটা শুরু করবেন, বেসিক্যালি জবটা শুরুর আপনার 3 মান্থস এর মধ্যে আবেদনটা করতে হয়। ম্যাক্সিমাম ৩ মাস আগেই, ধরেন আপনার জব শুরু হবে আমার ডিসেম্বরে, তা আমি ম্যাক্সিমাম আপনার ৩ মাস এর বেশি আগে আবেদন করতে পারবো না। বা একটা কস ম্যাক্সিমাম ভ্যালিড থাকে হচ্ছে 3 মান্থস। সো ২২শে জুলাই যদি কেউ আপনার এর আগে যদি তাদের কস ইস্যু হয়ে যায়, তারা কিন্তু অ্যাপ্লিকেশনটা মূলত পরে করলেও সমস্যা নাই। বা যদি তার পরে অ্যাপ্লিকেশনটা যদি ২২শে জুলাইয়ের আগে করে এবং সে ফর এক্সাম্পল ফিঙ্গারপ্রিন্টের ডেট হয়তো থাকলো আরো ১৫ দিন ১ মাস পর, তাতেও কিন্তু কোনো সমস্যা নাই। সো যদি কেউ এখন জব পেয়ে যায়, তারা যদি অ্যাপ্লিকেশন করে ডিউরিং this time, তাদের ক্ষেত্রে আমি বলবো যে খুব একটা প্রবলেম নাই, তারা আগের নিয়মেই থাকবেন। কিন্তু যাদের কসটা ২২শে জুলাইয়ের পরে অ্যাসাইন হবে, ইস্যু হবে, তখন তাদের ক্ষেত্রে কিন্তু নতুন রুল কার্যকর হবে, নতুন স্যালারি কার্যকর হবে এবং নতুন যদি আরো কোনো কিছু কন্ডিশনস থাকে সেগুলো কার্যকর হবে। যেমন ২২শে জুলাইয়ের পরে যদি কেউ কেয়ার ভিসায় কস অ্যাসাইন করতে চায়, তাকে কিন্তু প্রমাণ করতে হবে যে তিনি অ্যাটলিস্ট ৩ মাস এই কোম্পানিতে কাজ করছেন। সো যারা আগে অ্যাসাইন হবে তাদের ক্ষেত্রে আমি বলছি যে আগের নিয়ম কার্যকর হবে। আর ২২শে জুলাইয়ের পরে যদি কসটা অ্যাসাইন হয়, পরে যদি উনি জব পান, পরে যদি অ্যাপ্লিকেশন করেন, অবভিয়াসলি উনি নতুন রুলে পড়ে যাবেন। সেই ক্ষেত্রে ওনাকে নতুন রুলের যে নতুন কন্ডিশনস গুলো রয়েছে সেগুলো কিন্তু রিকোয়ারমেন্টস গুলো ফুলফিল করতে হবে।
কিন্তু ইস্যু হয়েছে কস 22শে জুলাইয়ের আগে, তিনি হয়তো সময় আছে, ২২শে জুলাইয়ের পর আবেদন করলেন, এটা কি নতুন নিয়মে আটকাবে?
জি। ২২শে জুলাইয়ের নিয়ম অনুযায়ী ২২শে জুলাইয়ের আগে যদি উনি অ্যাপ্লিকেশন সরি কসটা ইস্যু হয়, এটা উনি আবেদন করতে পারবেন, আগের নিয়মেই থাকবে।